ব্যস্ততা আমাদের জীবনে এভাবে জড়িয়ে রয়েছে যে মাত্র এক ঘন্টা সময় খুঁজে বের করাও কঠিন। সকালে অফিসের জন্য অনেকেই ব্যায়াম করার সুযোগ পাই না। অফিস থেকে ফিরতে সন্ধ্যা পেরিয়ে রাত। বাড়ি ফিরে আবার কত কাজ, ব্যায়াম করার সময় নেই। জানি এই তো বলবেন, কিন্তু সুস্থ থাকতে হলে কিছুটা সময় বের করতেই হবে। কিভাবে জেনে নিন। সকাল। অনেকে ঘুম থেকে উঠে বিছানায় বসেই ব্যায়াম শুরু করেন। তবে এ সময় ভারী ব্যায়াম না করাই ভালো, কারণ এক্সারসাইজের জন্য শরীরে যথেষ্ট পরিমাণে এনার্জি থাকা প্রয়োজন। সময়ের অভাব থাকলে ঘুম থেকে ওঠার আধ ঘণ্টা পর হালকা জগিং বা মর্নিং ওয়াক করুন। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করে কয়েক ঘণ্টা পর ব্যায়াম করুন। মনে রাখবেন, কখনোই খালি পেটে ব্যায়াম করা যাবে না। বিকেল। ব্যায়াম করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে দুপুরের পর বিকেলে, মানে ঘুম থেকে ওঠার 6 ঘণ্টা পর এবং 1-2 ঘণ্টার মধ্যে। যাদের ভারী এক্সারসাইজের পরিকল্পনা রয়েছে তারা দিনের বেলার যে কোনো একটি সময় বেছে নিন। লাঞ্চ করার পর বসে না থেকে হালকা হাঁটুন। সন্ধ্যা। বাড়ি ফেরার পথে কিছুটা পথ হেঁটেই আসুন। হাঁটার সময় খেয়াল রাখবেন যেন 10 মিনিটে 1 কিলোমিটার পথ যেতে পারেন। সন্ধ্যাবেলা exercise করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই exercise করার আগে রিল্যাক্স করুন, যাতে exercise করার সময় ক্লান্ত ভাব না থাকে। যোগব্যায়াম করার জন্য সন্ধ্যা সবচেয়ে উপযুক্ত সময়। এ সময় আপনি ট্রেডমিল বা সাইক্লিংও করতে পারেন। জিমে গিয়ে ব্যায়াম করার ইচ্ছা, সময় এবং সামর্থ্য সবার থাকে না। আর তাই শিখে নিন ঘরে করা যায় এমন কিছু হালকা ব্যায়াম। সোজা হয়ে দাঁড়িয়ে পেছনের দিকে পা তুলে হাত দিয়ে ধরে রাখুন। 10 সেকেন্ড এক পা এভাবে রেখে ছেড়ে দিয়ে অন্য পা তুলে ধরুন। এভাবে প্রতিদিন 20 বার করুন। প্রতি পা 3 বার করে করার পর 30 সেকেন্ড বিরতি নিন। সোজা হয়ে দাঁড়ান, ঘাড়ের পেছনে হাত দিয়ে নিচের দিকে ঝুঁকে আসুন যতদূর সম্ভব। এভাবে 10 বার করুন। দাঁড়িয়ে দুই হাত কোমরে রেখে মাথা ডানে, বায়ে, সামনে এবং পেছনে এভাবে 1-2 বার ঘোরান।